তাহলে শুরুতেই আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে তিনটি ধাপে কিভাবে সমাধান করতে হয় সে ধাপ তিনটি আগে আলোচনা করব। তোমরা সবাই খেয়াল করে দেখো, এখানে যে চলকগুলো, এখানে যে সমীকরণগুলো বলা রয়েছে, প্রত্যেকটা সমীকরণে কিন্তু আসলে দুটি করে চলক রয়েছে, একটা হলো এক্স, একটা হলো ওয়াই, দুটি চলক রয়েছে। তাহলে তার মানে এগুলো হলো দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, যে কোনো সমীকরণ থেকে চলক দুটির যে কোনো একটির মান অপর চলকের মাধ্যমে প্রকাশ করতে হবে। অর্থাৎ সমীকরণ 1 অথবা সমীকরণ 2 ব্যবহার করে যে কোনো একটা সমীকরণ থেকে এক্স অথবা ওয়াই যে কোনো একটা চলকের মান অপর চলকের মাধ্যমে আমাদেরকে প্রকাশ করতে হবে। তারপরে অপর সমীকরণে প্রাপ্ত চলকটির মান স্থাপন করে ওই সমীকরণটিকে এক চলক বিশিষ্ট সমীকরণে পরিণত করতে হবে এবং সেই চলকটির মান কিন্তু সমাধান করতে হবে। 3 নম্বর ধাপে বলা হয়েছে যে চলকটির মান আমরা 2 নম্বর ধাপে পেলাম, ওই চলকটির মান আমরা যে কোনো একটা সমীকরণে বসিয়ে আমরা অপর চলকটির মান নির্ণয় করতে হবে এবং অপর চলকটির মান নির্ণয় করতে হবে। তাহলে তিনটি ধাপে আমাদেরকে এই সমাধান করতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো আমরা তাহলে সমাধান করার চেষ্টা করি। প্রথমত আমরা এক নম্বর সমীকরণ, এক নম্বর সমস্যার সমাধান করব। এখানে এক নম্বর সমস্যাটা হলো x plus y equal to 4 এবং x minus y equal to হলো 2। তো এই সমীকরণ দুটি থেকে আমাদেরকে চলক দুটির মান বের করতে হবে। তাহলে আমাদের সেজন্য কী করতে হবে, প্রথমত আমাদেরকে ধরে নিতে হবে। তাহলে আমরা ধরি, কি ধরবো, আমরা ধরবো যে এই যে x plus y equal to 4, এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরবো, এটাকে এক নম্বর সমীকরণ ধরবো। আর পরের যে x minus y equal to 2, এটাকে আমরা 2 নম্বর সমীকরণ ধরব। তাহলে এভাবে আমরা 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ আগে ধরে নেব। তারপরে কি করব, এখান থেকে ওই যে ধাপ 1 অনুসরণ করে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এক্স অথবা ওয়াই এর মান বের করতে হবে। তো এখান থেকে 2 নম্বর সমীকরণ থেকে শুরু করলে ভালো হবে। তাহলে আমরা কি লিখব, 2 নন হতে পাই। তাহলে 2 নন হতে পাই।
তো 2 নম্বর সমীকরণটা কি? এখানে হলো x minus y equal to হলো 2। তাহলে এখান থেকে আমরা কি করব? এখান থেকে আমরা এক্স এর মান ওয়াই চলকের মাধ্যমে প্রকাশ করব। তাহলে এক্স ইকুয়াল টু এইদিকে থাকলো 2, আর ওয়াইটাকে এই যে মাইনাস সমান চিহ্নের বাম পাশে রয়েছে মাইনাস ওয়াই, এটাকে সমান চিহ্নের ডান পাশে নিয়ে যেতে হবে, অর্থাৎ পক্ষান্তর করতে হবে, তাহলে প্লাস ওয়াই হয়ে যাবে। তাহলে আমাদের এই সমীকরণটাকে ধরবো আমরা সমীকরণ নম্বর 3, এবং এখানে কিন্তু আমরা ওয়াইকে পক্ষান্তর করেছি, তাহলে এটা সাইড নোট দাও, ওয়াইকে পক্ষান্তর করে, ওয়াইকে কি করে, ওয়াইকে আমরা করেছি পক্ষান্তর, মানে বাম পাশের সংখ্যাটাকে আমরা ডান পাশে নিয়ে এসেছি, পক্ষান্তর করা হয়ে গেল। তো এখন এইভাবে তোমাকে কি করতে হবে, যে কোনো একটা চলককে প্রথমে আরেকটা চলকের মাধ্যমে প্রকাশ করতে হবে। এভাবে যে প্রাপ্ত মানটা পাবো সেই প্রাপ্ত মানটা আমরা অপর চলকে বসাবো। অর্থাৎ আমরা 2 নম্বর সমীকরণ থেকে এক্স এর মান বের করেছি, এখন আমরা 2 নম্বরে বসাবো না, এখন আমরা 1 নম্বরে বসাবো। তাহলে 1 নন হতে পাই, তাহলে এবার কি হবে, 1 নন হতে পাই, 1 নন হতে পাই বলতে আমরা 1 ননে এই এক্স এর মানটা বসাবো। তাহলে 1 নন সমীকরণটা কি হবে আগে লিখে নাও, x plus y equal to 4। তাহলে এখানে হবে এক্স, এক্সের জায়গায় আমাদের মান বসাতে হবে 2 প্লাস ওয়াই, তাহলে এক্সের জায়গায় বসাও 2 প্লাস 2 প্লাস ওয়াই, আর এই ওয়াইটা তো আগে থেকেই রয়েছে ওয়াই ইকুয়াল টু 4। তাহলে এভাবে আমরা কি করব, এখন আমাদের এখানে যোগ বিয়োগ করতে হবে। তাহলে আমরা বাকি অঙ্কটুকু আমরা এখান থেকে করার চেষ্টা করি। খেয়াল করে দেখো, তাহলে এখানে ওয়াই ওয়াই যোগ করে দাও, তাহলে বা এটা হবে 2y plus এর সমান চিহ্ন দিয়ে দাও, এখানে হলো 4, আর এই যে 2 রয়েছে 2কে পক্ষান্তর করো, তাহলে 2কে পক্ষান্তর করলাম, তাহলে এখানে কি হয়ে গেল 2y equal to 4 minus 2, তাহলে 2 বা ওয়াই এর মান বের করব 2 ডিভাইডেড বাই 2, এখন 2 2 ভাগ করে দিলে আমাদের রেজাল্ট দাঁড়াবে 1। তাহলে আমরা ওয়াই এর মান 1 পেয়ে গেলাম। এখন ওয়াই এর মানটা যে আমরা 1 পেয়ে গেলাম, এখন ওয়াই এর মানটাকে আমরা কি করব, ওয়াই এর মানটাকে আমরা 3 নম্বর সমীকরণে বসাবো। তো ওয়াই এর মানটাকে যদি আমরা 3 নম্বর সমীকরণে বসাই দিই তাহলে কিন্তু আমরা এক্স চলকের মান পেয়ে যাব। তাহলে এখন কি লিখব, এখন ওয়াই সমান 1, 3 নন 3 নন সমীকরণে 3 ননে বসালে পাই, বসালে পাই। তো 3 নন সমীকরণে আমরা ওয়াই এর মান বসাবো। তাহলে 3 নম্বর সমীকরণটা লিখে নেই। 3 নম্বর সমীকরণটা ছিল x equal to 2 plus y। তাহলে 3 নম্বর সমীকরণে যদি আমরা ওয়াই এর মান বসাই তাহলে ওয়াই এর মানটা তো আমরা পেলাম 1, তাহলে আমরা পেয়ে যাচ্ছি এক্স এর মান, তাহলে এক্স এর মান পাওয়া গেল 3। Welcome back সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তাহলে চলো আমরা এবার দ্বিতীয় সমস্যাটির সমাধান করি। দ্বিতীয় সমীকরণটিতে, দ্বিতীয় সমস্যাটাতে দুটি সমীকরণ রয়েছে। সেই সমীকরণ দুটিকে আমরা প্রথমটাকে 1 এবং পরেরটাকে 2 ধরে নিই। তাহলে প্রথম সমীকরণটা হলো 2x plus y equal to 5, এটা সমীকরণ নম্বর 1 ধরলাম, এবং x minus Y এই সমীকরণটাকে x minus y equal to 1, এটাকে সমীকরণ আমি 2 ধরলাম। তাহলে আমরা কি করব, 2 নন সমীকরণ হতে পাই। তাহলে 2 নন হতে পাই, 2 নন হতে আমরা কি পাবো, 2 নন থেকে আমরা x এর মান বের করব। তাহলে x minus y equal to 1, এখান থেকে খেয়াল করে দেখো x এর মান বের করা যায় y এর মাধ্যমে, তাহলে 1 প্লাস ওয়াই, এটা সমীকরণ নম্বর ধরবো আমরা 3। এখানে কি করা হয়েছে, ওয়াইকে পক্ষান্তর করা হয়েছে। এখন এভাবে এক্স এর মানটা বের করে আমরা 1 নম্বর সমীকরণে বসাবো। তাহলে 1 নন সমীকরণে 1 নন এ এক্স এর মান বসাও, এক্স এর মান 1 ননে এক্স এর মান বসালে পাই। তাহলে 1 ননে আমরা এক্স এর মান বসাই, এক্স এর মান বসালে পাই, এক্স এর মানটা কত, ওয়াই প্লাস 1। তাহলে 1 নম্বর সমীকরণটা আগে লিখে নাও। 1 নম্বর সমীকরণটা হলো 2x plus y equal to 5। তাহলে 1 ননে আমরা কার মান বসাবো, এক্স এর মান বসাবো। তাহলে এই 2টা তো সামনেই থাকবে গুণ অবস্থায়, তো 2 ইন্টু হবে, এখানে মান বসালে হবে 1 plus y plus y equal to হবে 5। তাহলে বাকি অংশটুকু আমরা এখান থেকে করি, বাকি অংশটুকু আমরা এখান থেকে করি। তাহলে এখানে কি হবে, এই 2 দিয়ে কিন্তু গুণ করে দিতে হবে। তাহলে বা 2 দিয়ে গুণ করে দাও, 2 দিয়ে গুণ করলে হবে 2 plus 2y plus y equal to 5। তাহলে এখান থেকে কি করব, ওয়াই ওয়াই যোগ করে নেব, 2y plus Y, তাহলে হবে প্লাস 3y, আর এখানে থাকলো 5। তাহলে এই 2টাকে পক্ষান্তর করে নেব, তাহলে মাইনাস 3। তাহলে এখন কি দাঁড়াবে, 3y 5 minus 3, তাহলে শুধু 3, বা ওয়াই ইকুয়াল টু কি দাঁড়াচ্ছে, 3কে আমরা 3 দিয়ে ভাগ করব। তাহলে 3কে 3 দিয়ে ভাগ করলে ওয়াই এর মান পাওয়া যাবে 1। তাহলে অলরেডি আমরা কি পাইলাম, ওয়াই এর মান 1 পেয়ে গেলাম। সমীকরণ সমস্যা 2 নম্বর সমস্যা থেকে ওয়াই চলকের মানটা আমরা বের করলাম 1। তো ওয়াই চলকের মানটা যখন বের হয়ে যাবে, এই ওয়াই চলকের মানটাকে আমরা এখন কি করব, এখানে আমরা 3 নম্বর সমীকরণে বসিয়ে ওয়াই এর মান বের করব। তাহলে এখন কি করব, এখন 3 নন এ ওয়াই সমান 1, ওয়াই সমান 1 বসালে পাই। তো 3 নম্বর সমীকরণে ওয়াই সমান 1 বসা, 3 নম্বর সমীকরণটা কি, 3 নম্বর সমীকরণটা হলো এক্স, 3 নম্বর সমীকরণটা হলো x equal to 1 plus y, 1 plus y। তাহলে 3 নম্বর কোণে যদি বসে 1 তো 1-এ থাকলো, আর ওয়াই এর মানটা যেটা আমরা বসাবো, ওয়াই এর মানটাও তো 1, তাহলে 1 1 যোগ করলে হবে 2, তাহলে এক্স এর মান পাওয়া গেল 2। তাহলে আমাদের সমাধান হয়ে গেল। অতএব নির্ণেয় সমাধান, তাহলে নির্ণেয় সমাধান, তাহলে আমাদের কি করতে হবে, x comma y equal to, তাহলে এক্স এর মানটা আগে আসবে, এক্স এর মান 2 আর ওয়াই এর মান হলো 1। তাহলে আমরা কি করলাম, অনুশীলনী 6.1-এর সমস্যা 1 এবং সমস্যা 2 আমরা সমাধান করলাম।